হরে কৃষ্ণ। শুরু করতে যাচ্ছি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, কৃপা করে আমাকে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিভাগে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজা রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে এখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাতজোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ কি আমাকে জানিয়ে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি, আপনি শ্রবণ করুন। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত আমাকে নরকে আসতে হয়েছে, আমি বাধ্য হয়েছি এই জমালয়ে আসতে। আপনি কৃপা করে তাকে সর্ব পাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করে মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে পাতকৃতাদি সমর্পণ করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকলে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। অতএব যখন আপনারা ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন তখন এই ইন্দিরা একাদশীর যে ফল, পূর্ণ ফল আপনি যে কোনো কাউকে, নিজের প্রিয়জনকে অর্পণ করতে পারেন। এখন শুনুন ইন্দিরা একাদশীর সমস্ত এলাকার পালনের সময়সূচি। আগামী এগারোই আশ্বিন আঠাইশে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশীর উপবাস। বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর রবিবার পারণ। মায়াপুর পাঁচটা সাতাইশ থেকে নটা ছাব্বিশ, ইম্ফল পাঁচটা পাঁচ থেকে নটা চার, গুয়াহাটি পাঁচটা চোদ্দো থেকে নটা তেরোর মধ্যে, কলকাতা পাঁচটা সাতাইশ থেকে নটা ছাব্বিশ, ভুবনেশ্বর পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা ছত্রিশ, পাটনা পাঁচটা চল্লিশ থেকে নটা চল্লিশের মধ্যে, কাঠমান্ডু পাঁচটা পঞ্চান্ন থেকে নটা চুয়ান্ন, চেন্নাই পাঁচটা আটান্ন থেকে নটা আটান্ন, নাগপুর ছটা চার থেকে দশটা তিনের মধ্যে, বৃন্দাবন ছটা এগারো থেকে দশটা নয়, দিল্লি ছটা তেরো থেকে দশটা এগারো, হায়দ্রাবাদ ছয়টা ছয় থেকে দশটা ছয়, ত্রিবান্দ্রম ছটা দশ থেকে দশটা এগারো, কলম্বো পাঁচটা আটান্ন থেকে দশটা, ব্যাঙ্গালোর ছটা আট থেকে দশটা নয়ের মধ্যে, মুম্বাই ছটা আঠাইশ থেকে দশটা আঠাশ, আহমেদাবাদ ছটা তিরিশ থেকে দশটা উনতিরিশ, উধমপুর ছটা বাইশ থেকে দশটা কুড়ির মধ্যে। আপনারা সবাই সঠিকভাবে একাদশী ব্রত পালন করুন এবং পরদিন সকালবেলা এই পারণগুলো করবেন। যার যার এলাকার পারণ শেষে সঠিকভাবে পারণগুলো করবেন, তবে একাদশীর পূর্ণফল পাবেন। হরে কৃষ্ণ।